আসসালামু আলাইকুম, বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য চলে এসেছে নতুন একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে জাকিয়া সেট। দেখতে পাচ্ছেন এরকম একটি আউটলুকে র ভার্সনের এই জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপডেট। কথা না বলে যাচ্ছি প্রোডাক্টের শুরুতে জাকিয়া সেটের যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা শর্ট আবায়াটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের লং সাইজের একটি শর্ট আবায়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, এটা খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের। দেখতে পাচ্ছেন চায়না শার্টিংটা, এবং এখানে স্লিভসের লেয়ারটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন মাধ্যমে। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56, চারটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন। ফেব্রিক্স কোয়ালিটি 100% দুবাই চেরি, সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের গাউন, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে। আমরা কিন্তু মোটেও বাসাবাড়ি থেকে সেল করছি না, আমরা আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট আপনারা নিজের আউটলেটে এসে গুণগত মান চেক করে ডাউট ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করতে পারবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, সাইজ 50, 52, 54 এবং 56। সাথে স্লিভসটাও দেখিয়ে দিচ্ছি, স্লিভসটা চমৎকারভাবে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ চারটা করে অ্যাভেলেবেল থাকবে। ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা একদম ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি কমপ্লিট বাটারফ্লাই হুডি সেট। এই হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন ইউজ করা হয়েছে। কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্স কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। থাকবে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং এবং এটার সাথে কমপ্লিট একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাবেন। একদম ফ্রি সাইজের ফুল কাভারেজ এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে। এই ওড়না হিজাব সহ থ্রি পার্টের এই হুডি সেটটা আমরা দিচ্ছি আপনাদের অনলি মাত্র 2500 টাকা। এই জাকিয়া সেটটা পাচ্ছেন 2500 টাকা, যেটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আউটলেটে। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে, তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।